এক কালেমায় রুটি রুজি, এক কালেমায় ফাঁসি।
এই যে তিনি গানটা গাইলেন, এক কালিমায় রুটি রুজি আরেক কালিমায় ফাঁসি, এই গানটা গাওয়ার পর তিনি কি এর পারিশ্রমিক গ্রহণ করেছেন?
এক কালেমায় রুটি রুজি, এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কথিত এই নাশিদ শিল্পী মশিউর রহমানের এই ইসলামী সঙ্গীত তথা এক কালিমায় রুটি রুজি আরেক কালিমায় ফাঁসি, বছরখানেক আগের সময় এটা পর্যাপ্ত পরিমাণের একটা আলোচনার জন্ম দিয়েছিল। আমি যদি খুব বেশি ভুল করে না থাকি তাহলে তিনি কওমি অঙ্গনের একটা বিরাট অংশকে ইন্ডিকেট করে এই নাশিদটা পরবর্তী সময়ে চর্চা করেছিলেন এবং আমাদেরকে আক্রমণ করার একটা অপচেষ্টা চালিয়েছিলেন। বিশেষত চরমোনাই বা হাফিজুর রহমান সিদ্দিকীদের কথা অবশ্যই বলতে হবে। এখানে তিনি যে ছোট্ট ভুলটা করেছেন বা আমার মনে হয়েছে যে বিষয়টা আপনাদেরকে জানান দেওয়া উচিত, তিনি আমাদেরকে বলতেছেন এক কালিমায় রুটি রুজি আরেক কালিমায় ফাঁসি। এর মানে কওমি অঙ্গনের একটা বিরাট অংশের যে কালিমা সেটাতে শুধু রুটি রুজি আছে, মিলাদ কিয়াম আছে, এই সেই আছে।
এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ।
যদিও আমাদের বিশ্বাস মিলাদ কিয়াম নিঃসন্দেহে বিদাত, তদুপরি তিনি এমন একটা টার্গেট বা ইন্ডিকেট করে আমাদেরকে এই কথাগুলো আক্রমণের ছলেই বলেছেন। আর পক্ষান্তরে তিনি কি বোঝানোর চেষ্টা করেছেন, তাদের যে জামাতে ইসলামের কালিমা সেটা জেল জুলুমের পথে নিয়ে যায়, কখনো ফাঁসির কাষ্ঠে ঝুলায়, ব্লা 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 অনেক কিছু। অথচ তিনি তাদের এই কালিমাকে সত্য ও ন্যায়ের কালিমা বলে প্রমাণ করতে গিয়ে তিনি যে ভুলটা করেছেন সেটা যদি আমি এখন আপনাদেরকে বলি হয়তো তিক্ত শোনাবে। এই যে তিনি গানটা গাইলেন এক কালিমায় রুটি রুজি আরেক কালিমায় ফাঁসি, এই গানটা গাওয়ার পর তিনি কি এর পারিশ্রমিক গ্রহণ করেছেন? অবশ্যই গ্রহণ করেছেন। তাহলে হাফিজুর রহমান সিদ্দিকী বা অন্যান্য যারা কালিমার দাওয়াত দিয়ে হাদিয়া তুহফা গ্রহণ করে থাকেন আর তার কারণে তিনি তাদেরকে আক্রমণ করলেন আর বললেন তোমাদের কালিমা তো অসত্য কালিমা, এটা শুধু রুটি রুজির ব্যবস্থা করে দেয়, আর আমাদের কালিমা দেখো সেটা তো একেবারে আমাদেরকে ফাঁসির কাষ্ঠে পর্যন্ত ঝুলায়, তো আপনারা তো ঝুলাই নাই ফাঁসির কাষ্ঠে। আপনি তো ঠিকই এই কালিমার গান গেয়ে আপনি নিতান্তই যেটা গ্রহণ করেছেন সেটা হলো হাদিয়া তুহফা ইনাম বা উজরত যাই বলেন না কেন কিছু ফুলুস। তো আপনার মতন ফুলুস গ্রহণকারী লোককে কোনোদিন এ কথার প্রচার প্রচারণা ঘটাতে পারে যে এক কালিমায় রুটি রুজি আরেক কালিমায় ফাঁসি? এ কথা বলবার অধিকার তো আপনার নাই। আপনি তো রুটি রুজির জন্য এগুলো করছেন। ধান্দামি আমাদেরকে শেখান না, বাটপারি করার জায়গা পান না।
এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত।
আচ্ছা, যদি তর্কের খাতিরে ধরেও নেই যে তাদের কালিমা তাদেরকে অনেক ক্ষেত্রে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, জেল জুলুম করতে বাধ্য করেছে, আমাদের কালিমা সেটা করছে না, শুধু মিলাদ কিয়াম নিয়ে পড়ে থাকতে বলে। আচ্ছা, আমরা কি কখনো মিলাদ কিয়াম নিয়ে পড়েছিলাম? আমরা তো এটাকে নিঃসন্দেহে বিদাত বলে বিদাতিদেরকে আক্রমণ করে আমরা প্রায়ই বিভিন্ন সময় বক্তৃতা, খুতবা অথবা ভাষণ দিয়ে থাকি। সে বিষয়টা কিভাবে আপনি এড়িয়ে গেলেন? তার চেয়েও বড় কথা যেটা আসে যে বর্তমান সময়ে যারা ক্ষমতাসীন তাদের পূর্বে তো আপনারা ক্ষমতাসীন ছিলেন, তো তখন তো আপনাদের কালিমা আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে শাহী হালতে রেখেছিল, সে ব্যাপারটাকে কি এড়িয়ে যেতে পারবেন?
আর পরবর্তী সময়টাকে যদি আমরা ধরি তাহলে 13 সালের শাপলা ইস্যু আর 21 সালের মোদী বিরোধী আন্দোলন, এই দুইটা ঘটনা আমাদেরকে বিক্ষিপ্তভাবে যেই ব্যাপারটা একেবারে সারমর্ম হিসেবে দাঁড় করায় বা আমাদেরকে জানান দেয়, সেটা হলো আমাদের কালিমায় আমাদেরকে পর্যাপ্ত পরিমাণের মজলুম হতে সাহায্য করেছে। সুতরাং মজলুম হওয়ার জায়গা থেকে যদি কোনো কালিমাকে সত্য হিসেবে রিপ্রেজেন্ট করতে হয় সেটা হলো কওমি অঙ্গনের কালিমা। 13 সালের শাপলা ইস্যু আর 21 সালের মোদী বিরোধী আন্দোলন আমাদেরকে একথারই জানান দেয়। কওমি অঙ্গনের জেল জুলুম স্পষ্টই বলে তারা সর্বদাই যেই কালিমাকে আঁকড়ে ধরেছিল সেটা নিতান্তই সত্য ও ন্যায়ের কালিমা। আশা করি খুব বেশি আর ব্যাখ্যা বিশ্লেষণ করবার প্রয়োজন নেই, সকলে বুঝে গেছেন ইতোমধ্যেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।